চাল কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি। যারা কোনোদিন খাওনি আজকের ভিডিওটা তাদের জন্য। তো দেখো, এখন তো সবার বাড়িতেই পাড়ায় পাড়ায় চাল কুমড়োর পাতা রয়েছে। তো এত সুন্দর পাতা দেখে আমি নতুন একটা রেসিপি আমার মতো করে করলাম। আমি আগে কোনোদিন এই রেসিপি কোথাও দেখিনি বা খাইনি। তো তোমরা যারা কখনো খাওনি আজকের রেসিপিটা তাদের জন্য। তো বন্ধুরা স্কিপ করো না, তাহলে তোমরা ভিডিওটা বুঝতে পারবে না। আমি যেহেতু অল্প করে বানাবো, ওই জন্য 5-6টা পাতা আমি তুলে এনে ভালো করে পরিষ্কার করে আমি লবণ জলে ভিজিয়ে রাখলাম। এবার আমি দেখো নিয়ে নিয়েছি একটুখানি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর চিংড়ি মাছের মাথাগুলো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। তো এবার এটাকে আমি খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমার মশলাটা বানিয়ে নেব। এর সাথে আমি যোগ করছি টক দই। তো এবার আমি একটা মিক্সিতে এটা পেস্ট করে নেব। তোমরা এর মধ্যে কিছুটা পোস্ত অ্যাড করতে পারো। তো দেখো একটা সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। তো এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো তোমরা যারা কখনো খাওনি আজকে রেসিপিটা তাদের জন্য। তো আমি দেখো দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে একটুখানি আদা রসুন আর একটুখানি চিনিও দিয়েছিলাম আর একটুখানি লবণ। তো এটাকে আমি খুব ভালো করে এবার মাখিয়ে নেব। এবার এটা আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো পাতাগুলো এবার আমি তুলে নিলাম। আর চিংড়ি মাছের সর্ষে বাটা যেটা পেস্টটা রয়েছে সেটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এবার আমি পাতার মধ্যে এগুলোকে ভরে নেব। আমরা তো কলা পাতা দিয়ে অনেক রকম করে পাতুরি খেয়েছি বা লাউ পাতা দিয়েও খেয়েছি। তো এবার আমি চাল কুমড়ো দিয়ে করলাম। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার এটা পাতার পরিমাণে আমি পেস্টটাকে দিলাম। আর চিংড়ি মাছটা কাঁচাই রয়েছে। তো এবার এটাকে আমি ভালো করে এবার একটু বেঁধে নেব যাতে পেস্টটা বেরিয়ে না যায়।
তো তোমাদের কাছে অনুরোধ করব, যারা কখনো খাওনি তারা প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো। আর যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো এটা খেতে অনেক সুস্বাদু, মজাদার। তো এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু সর্ষের তেলের ঝাঁঝটা অনেকটাই বেশি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পাতুরিগুলোকে ভেজে নেব। এবার আমি হালকা আঁচে এপিট ওপিট ভেজে নেব। শেষের দিকে আবার একটু গ্যাসের ইয়েটা বাড়িয়ে দিয়ে আমি একটুখানি আঁচটা বাড়িয়ে দিয়ে তখন আবার একটু কালারটা করে নেব। তো দেখো সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পাতুরিটাকে তুলে নেব। একটু বেশি করে ভাজতে হবে, যেহেতু ভেতরে চিংড়ি মাছটা কাঁচা ছিল সেই জন্য। তো এবার আমি বাকিগুলো এভাবে ভেজে নেব। একটা কাঁকরোল ছিল, সেই কাঁকরোলটাও কেটে আমি এই মশলাটা ভরে দিয়েছি। তা আমার সব ভাজা হয়ে গেল, আমি সবগুলো তুলে নিচ্ছি। তো তোমরা এভাবে যারা কোনোদিন খাওনি তারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের দ্বারা জানিও। আর এটা দিয়ে গরম গরম ভাত ভীষণ ভালো লাগে, এটা হলে আর কিচ্ছু লাগবে না। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।